আজকে আলোচনা করতে চলেছি প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছোট গল্প মাতৃহীনের মাতৃহীন গল্পের আঙ্গিক ও নামকরণ। আঙ্গিক বিচারের দিক থেকে দেখতে গেলে মাতৃহীন গল্পটির শেষ তিনটি পরিচ্ছেদে জীবন রঙ্গমঞ্চের সর্বজন পূজ্য মানব মহাত্মা বর্ণিত হয়েছে। মিস ক্যাম্বেলের আজীবনব্যাপী প্রেম পূজা ও পরলোকে বাঞ্ছিতের সঙ্গে মিলনের প্রার্থনায় তার জীবানুভূতি আদর্শ ভাবলোকের ট্র্যাজিক সৌন্দর্যে অম্লান। বাঞ্ছিতের ঔরসজাত পুত্রের মধ্যে বাঞ্ছিতের দেহাবয় দেহাবয়বের সৌসাদৃশ্য লক্ষ্য করে এক অভূতপূর্ব ভাবাবেশের মধ্য দিয়ে মাতৃস্নেহের বাৎসল্য রসে তাকে অভিষিক্ত করেছেন। বাৎসল্য রসের এই অভিসিঞ্চন একটি নির্দিষ্ট স্থানে থেমে থাকেনি, পৌত্রাদি ক্রমে তা আবর্তিত হয়েছে। তো এক্ষেত্রে আমরা দেখছি যে আঙ্গিক বিচার করলে চতুর্থ পরিচ্ছেদ, মানে চারটে পরিচ্ছেদ, এখানে তো তিন তিনটি পরিচ্ছেদে বলছেন গল্পটির শেষ তিনটে পরিচ্ছেদে এখানে জীবন রঙ্গমঞ্চের কথা বলা আছে। যাই হোক, বাৎসল্য রসের কথা এখানে বলা আছে। আচ্ছা, বা ঔরসজাত পুত্র পুত্রের কথা বলার কারণে এখানে বাৎসল্য রস এসেছে প্রসঙ্গ। বিশ্ব প্রপঞ্চের রঙ্গমঞ্চে দুই ভিন্ন দেশের পরিসীমার দূরত্বই শুধু নয়, দুই দেশের আচার আচরণ, সভ্যতা, সংস্কৃতি, ধর্ম ও ধর্মীয় অনুভূতিরও যোজন ফারাক বর্তমান। দুই জাতির মধ্যে সংস্কৃতির ঐক্যের চেয়ে বৈসাদৃশ্যটাই সমধিক। কিন্তু প্রভাত কুমার বাহ্যরূপের পরিবর্তে অন্তর সৌন্দর্যের ভাবলোকে ডুব দিয়ে শেক্সপিয়রের মতোই মানব হৃদয়ের রহস্যাবৃত রত্নরাজি উদ্ধার করেছেন। সভ্যতা, ধর্ম, সংস্কৃতি যা কিছু বাইরের আবরণ, বৈসাদৃশ্যের লক্ষণ সেখানেই বেশি প্রকট। অন্যথায় হৃদয়ের ভাব ও ঐশ্বর্যের মন ও মানসিক চেতনাবোধে বিশ্বের সকল মানুষই এক এবং সমান। মানবের যে সত্তা জাতিকে পশুর স্তর হতে উন্নীত করে মহত্তর জীবনবোধের প্রশস্ত বিচরণ ক্ষেত্রে এনে ফেলেছে, সেই সত্তার স্বরূপ বিশ্বের সকল দেশের সকল সমাজের সকল মানুষের ক্ষেত্রে এক। এই অন্তঃস্থায়ী সত্তার কোনো ভেদ নেই। প্রভাত কুমারের কৃতিত্ব এই যে মানবিক ঐশ্বর্যে উভয় দেশের সমতা এবং একপ্রাণতাকে উপস্থাপন করতে গিয়ে তিনি উভয় সমাজের বৈসাদৃশ্যের দিকটিকে অবহেলা করেননি। চারুর বৃদ্ধ পিতার আচারনিষ্ঠ আবেদনে ফুটে উঠেছে এদেশের জাতপাতে ঘেরা।